এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন সিভিল কেস, যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশনের যে জমিটা আছে সেই জমিটা ওনার। এই জমির বর্তমান মালিকানা যেটা আমাদের কাছে আপডেট আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। এটা পেয়েছি প্রাইমা ফেসি, প্রদীপের দাবি কোনোভাবেই ঠিক নয়, যেটা আমরা এখনো পেয়েছি। এই যে প্রপার্টিটা আছে প্রপার্টির ওপরে কিন্তু স্ট্যাটাসটা মেনটেন করা, পিও যাতে ডিস্টার্ব না হয় তার জন্য পুলিশ তালা।
জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমে গত 19শে মে অতর্কিতে দুষ্কৃতীদের হামলা। ভক্তিনগর থানায় রামকৃষ্ণ মিশনের অভিযোগ, শালুগাড়ার বাসিন্দা প্রদীপ রায় দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে রামকৃষ্ণ মিশন আশ্রমে অবৈধ অনুপ্রবেশ, অস্ত্র নিয়ে হামলা, খুনের হুমকি এবং বলপূর্বক আশ্রমের কর্মী ও সন্ন্যাসীদের উৎখাতের। অনেক জলঘোলার পর ঘটনায় ভক্তিনগর থানার পুলিশ গ্রেফতার করে পাঁচজনকে। এই পাঁচজনের মধ্যে রয়েছে শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য এবং রাজীব বসাক। উল্লেখযোগ্যভাবে গ্রেফতারির তালিকায় নেই প্রদীপ রায়। সূত্রের খবর, বর্তমানে পলাতক মূল অভিযুক্ত প্রদীপ রায়। সাংবাদিক বৈঠকে ইস্ট ডিসিপি দীপক সরকার জানান,
এবং ইনভেস্টিগেশন করে গত রাতে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। এরা সব ভক্তিনগর থানা এলাকাতেই বাড়ি। আরেকজন হচ্ছে রাজীব বসাক, যার বাড়ি মাটিগাড়া থানা। আরও আইডেন্টিফিকেশন চলছে, আরও অ্যারেস্ট হবে।
ডিসিপি আরও জানান, রামকৃষ্ণ মিশনের অভিযোগের পর থানায় অভিযোগ করেন ওই অভিযুক্ত প্রদীপ রায়। তার দাবি, জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনের জমির মালিকানা তাঁর। তবে পুলিশ বুধবার জানায়, তদন্তে তারা জানতে পেরেছে ওই জমির মালিক টুকরা সিং অনেক আগেই জমিটি বিক্রি করে দিয়েছিলেন হরদোয়াল সিং গিলের কাছে। ওই ব্যক্তি জমি বিক্রি করেছিলেন এস.কে রায় নামক আরেক ব্যক্তির কাছে। তারপর তিনি ওই জমিটি দান করেছিলেন রামকৃষ্ণ মিশন আশ্রমকে। ফলে প্রদীপ রায়ের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বুঝে তার করা সেই কেস, যাতে পুলিশ জামিন অযোগ্য ধারা যোগ করেছিল, তা ক্লোজ করে দেওয়া হয় বলে সূত্রের খবর।
যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশনের যে জমিটা আছে সেই জমিটা ওনার, সেটা উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন টুকরা সিং বলে একজন আছেন তার কাছ থেকে। এবং অ্যাজ পার কোর্ট অর্ডার এই জমির বর্তমান মালিকানা যেটা আমাদের কাছে আপডেট আছে সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন।
প্রদীপের দাবি তাহলে ঠিক নয়?
একদমই নয়। এখনো পর্যন্ত আমরা যেটা পেয়েছি প্রাইমা ফেসি, প্রদীপের দাবি কোনোভাবেই ঠিক নয়, যেটা আমরা এখনো পেয়েছি।
ফলে আপাতত ঘটনায় পাঁচজন গ্রেফতার হলেও ঘটনার গোড়া থেকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যায় একাধিক। প্রথমত, সূত্রের খবর, মূল অভিযুক্তকে পলাতক বলে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। কিন্তু এই মূল অভিযুক্তের অভিযোগের ভিত্তিতেই মিশনের মহারাজদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর রুজু করেছিল পুলিশ। সূত্র মারফত বুধবার এমন খবর থাকলেও মঙ্গলবার এই অভিযুক্তের করা অভিযোগের ভিত্তিতেই অতি সক্রিয়তা দেখিয়ে পুলিশ রামকৃষ্ণ মিশন আশ্রমে মেরে এসেছিল তালাও। উৎখাত হয়ে বাস্তুচ্যুত হয়েছিলেন মিশনের আবাসিক থেকে কর্মীরা। এদিকে প্রদীপের করা অভিযোগ সিভিল কেস ছিল বলে বুধবার দাবি করেন ইস্ট ডিসিপি। তাহলে রামকৃষ্ণ মিশনের মতো এক বিশ্ববন্দিত প্রতিষ্ঠানের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা পুলিশ যোগ করল কিভাবে? কোথাও কি পুলিশি গাফিলতি প্রকট হয়ে উঠছে? সর্বোপরি ঘরে বাইরে সমালোচনার মুখে পড়ে এই গ্রেফতারি কি লোক দেখানো? প্রশ্ন তুলে ওয়াকিবহাল মহল বলছে, যেভাবে মাফিয়া দুষ্কৃতীদের হামলার ঘটনায় অভিযুক্তের অভিযোগকে প্রথমে পুলিশ প্রাধান্য দিচ্ছে, তাতে গোটা ঘটনায় পুলিশ প্রশাসনের সাহায্যের হাত আছে বলেই মনে করছেন তারা। বাংলাকে কলুষিত করার এই কেমন প্রচেষ্টা? পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.